তুমি প্র্যাঙ্ক হয়ে গেছো আবার। বলছে আমি ঘুরতে যাব, একটা প্ল্যান ফ্যান করছে না, প্ল্যানটা তো কি ব্যাপার থাকবে, গেলেই হয়, কি আছে কি আর হবে, এই বয়সটাই তো ঘোরার। সো আমি ক্যামেরাটা সেট করে নিয়েছি আর ফ্যানটা অফ করে দিয়েছি, কারণ মনে ব্যস্ত আছে, ধরছে না ফোনটা। কি বলছো বলো?
না বলেছি তো একবার, আমার কথা তো আমি বলেই দিয়েছি।
হ্যাঁ তুমি। Hey guys, welcome to my channel Ani's vlog. I hope তোমরা সবাই ভালো আছো। সো আজকে কিন্তু আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে একটা ভালো ব্লগ আসবে না, ভালো ভিডিও আসবে না, তা কি হয় বলো? সো আমি ভাবলাম আজকের দিনটাকে কাজে লাগানো যাক। আজকে অনেক দিন পর একটা সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে একটা প্র্যাঙ্ক ভিডিও। তোমরা আমার প্র্যাঙ্ক ভিডিও দেখতে খুব পছন্দ করো, প্রায়ই কমেন্ট করো দিদি প্র্যাঙ্ক করো প্র্যাঙ্ক করো। আর সব থেকে বেশি প্র্যাঙ্ক দেখতে চাও তোমরা আমার মায়ের উপর। বাট আমার মা তো তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছি একদমই পছন্দ করে না, আর আমি আমার মায়ের উপর প্র্যাঙ্ক করতে গেলে অলওয়েজ ধরা পড়ে যায়। আগেরবার তো মা জেনেই গেছিলো যে আমি প্র্যাঙ্ক করছি। তো আমি যদি প্র্যাঙ্কটা করতে যাই এক তো মার খাবো, আর এরপরে যদি করি আর সেই ভিডিওটা আমি ছাড়তেও পারবো না, কারণ মাকে আমি প্রমিস করেছিলাম যে মায়ের উপর আমি কোনো প্র্যাঙ্ক করবো না। বাট বাবার উপর তো প্র্যাঙ্ক করতেই পারে, আর বাবা না যেহেতু দূরে থাকে তাই তো প্র্যাঙ্ক করাটা খুব ইজি হয়ে যায় বাবার উপর। তো বাবার উপর যে প্র্যাঙ্কটা করবো সেই প্র্যাঙ্কটা হবে একটু অন্যরকম আজকে। আর কিসের উপর প্র্যাঙ্কটা হবে সেটা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। আর হ্যাঁ, অবশ্যই তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটাকে দেখো, পুরোটা দেখো, তাহলেই বুঝবে যে কতটা মজা হয়। আর আমি অনেকদিন পর প্র্যাঙ্ক ভিডিও করছি, সো যারা দেখছো, যারা নতুন দেখছো, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দাও, কারণ তোমরা যত আমাকে সাপোর্ট করবে, যত আমাকে এই করবে, তত আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দেখাতে পারবো তোমাদেরকে। আর তোমরা আমার প্র্যাঙ্ক ভিডিও দেখতে পছন্দ করো, আর এরপর আরও সুন্দর সুন্দর আমি চেষ্টা করবো বাবার উপর প্র্যাঙ্ক করার। বাট সবসময় না বাবার উপর প্র্যাঙ্ক করলে বাবা বুঝতে পেরে যাবে। তো এই প্র্যাঙ্কটা অনেক দিন পর বাবার উপর করছি, আর এমনিও বাবা অনেকটা চাপে আছে, কারণ সামনেই যেন ভোট গেল, সো এখন ডিউটিও আছে প্রচুর, তো সেই জন্য চাপের মধ্যে মানুষের রিয়াকশানটা একটু বেরোয়। এমনি বাবা আমাকে কোনোদিন বকে না, এবার জানি না যে বকবে কিনা। সো আর এই প্র্যাঙ্কটাতে কিন্তু আমি মাকে বলেছি, মা তোমার উপর আমি কোনো প্র্যাঙ্ক করবো না, বাট এই প্র্যাঙ্কটাতে তোমাকে আমার উপর আমাকে একটু সাহায্য করতে হবে। সো মা তুমি আমাকে সাহায্য করবে তো? হ্যাঁ, সো একবার এসো একবার ভিডিওতে, তুমি আমাকে সাহায্য করবে তো?
না রে,
হ্যাঁ, তুমি শুধু বলবে যে আমি যেতে দেবো না, ঠিক আছে?
না।
এবার কিসের উপর প্র্যাঙ্কটা হচ্ছে সেটা তোমাদেরকে পরে শেয়ার করছি। চলো টাটা বাই। সো চলো আর বেশি দেরি করবো না, এবার বাবাকে ফোন করব। তো আগে আমি ক্যামেরাটা সেট করে নিই। সো আমি ক্যামেরাটা সেট করে নিয়েছি আর ফ্যানটা অফ করে দিয়েছি, কারণ প্রচুর গরম লাগছে আমার, আমি জানি, বাট প্রচুর গরমও পড়েছে। বাট যদি ফ্যানটা অফ না করি তাহলে সাউন্ডটা পাবে না, ওই জন্য এক মিনিট আমি এবার ফোনটা করবো বাবাকে। তো চলো ফোনটা করা যাক।
মা মনে হয় ব্যস্ত আছে, ধরছে না ফোনটা। মা, বাবা কি ব্যস্ত আছে? হ্যালো,
হ্যাঁ বেটা বলো।
বলছি ব্যস্ত আছো?
না বাবা বলো।
বলছি কি একটা কথা বলার ছিল।
কি বল?
বলছি আমি ঘুরতে যাব
কোথায় বাবা?
মন্দারমণি,
কার সঙ্গে?
যাব বন্ধুদের সাথে।
মন্দারমণি ফন্দারমণি ভালো জায়গা নয় বেটা। তোমার মেয়ে করে গিয়ে খুব বাজে বাজে কাজ হয় ওখানে।
আমি যাব বলছি, এবার আমি হ্যাঁ বলে দিয়েছি বন্ধুদের।
এরকম বলতে হয় না। দেখো ওইসব জায়গা মোটেই ভালো না। তুমি অত বোঝো না তো, তুমি যাবা একটা কিছু হবে নিয়ে, হ্যাঁ সঙ্গে ছেলে ওইসব জায়গায় কি জায়গা বলো?
দেখো এটাই তো বয়স ঘোরার, আর কবে ঘুরবো?
সব কিছু কিন্তু আমি না বলে তো মা মা কি বলছে মা?
মা কি বলবে, তোমার কি মনে হয় মা কি বলতে পারে?
না তো মায়ের ইয়ে তো আমি বলতে পারবো না। মা যেটা হয়তো অথবা আমার মনে হয় ওইসব না, ওটা আমি পারবো না বাবা।
মাকে তুমি রাজি করাবে।
তুমি আমি পারবো না,
মা কেন পারবে না? তো
আমি ঝাল খাবো নাকি? তো ওইসব রাজি করাতে আমি ঝাল খাবো?
বলছে বাবা বলছে তোমাকে রাজি করাবে।
সে
না না, ওসব আমি আমি মত দেবো না।
মত দেবা না? কেন মত দেবা না?
হ্যাঁ যেতে না জায়গা
মত কেন দেবা না বলো?
কে যাবে, কারা যাবে
অনেক বন্ধু বান্ধবীরা সবাই।
দেখা যাক। ঠিক আছে, তবে
দেখা যাক না, তোমাকে তো এখনই বলতে হবে, নাহলে আমি কি করে বলবো? আমি তো, ওরা তো একটা প্ল্যান ফ্যান করছে না, প্ল্যানটা তো তখন মা।
তোরা এইগুলো যাবে, পিকিরা যাবে?
কারা? না না, ওরা কেন যাবে?
A few moments later.
তাহলে তুই কেন যাবি? ওরা যাবে না তো।
সব কলেজের বন্ধু।
এরা তো কলেজেই পড়ে
হ্যাঁ
না, এরাও তো একসঙ্গে পড়িস।
একসঙ্গে পড়ি, এরা যাবে না, এরা তো এদেরকে যেতে দেবে না তো বাড়ি থেকে।
তাহলে মানে কোনো ব্যাপার আছে বল?
কি ব্যাপার থাকবে, গেলেই হয়, কি আছে, কি আর হবে, এই বয়সটাই তো ঘোরার, আর কবে ঘুরবো?
खत्म, bye bye, tata, good bye, गया।
ওরা ঠিক আছে, এটা কোনো কোনো একটা বিপদ হলে আমি আমার ওইসব বাধা দেওয়ার কোনো দরকার নাই, কিন্তু এটা সমস্যা কিছু হলে তখন তো বিপদে পড়বি, তোর অত ইয়ে নাই।
হুম হুম।
ঠিক আছে, মায়ের সঙ্গে আলোচনা কর না করবি।
কি মায়ের সঙ্গে তো আলোচনা করছি, মা তো দেখি মা কি বলছে, দাঁড়াও এক সেকেন্ড। কি বলছো বলো?
না বলেছি তো একবার, আমার কথা তো আমি বলেই দিয়েছি আবার।
হ্যাঁ তুমি, বাবা তোমাকে রাজি করাবে বলছে।
না।
বাবা দেখো বলো কিন্তু, দেখো তোমার বেলা কিন্তু আমি বলি, ঠিক আছে?
না না, তো দরকার নেই, ওইসব না যাওয়াই ভালো।
তুমিও এরকম করছো? কোথায় ভেবেছিলাম তুমি আমাকে যেতে বলবে নিজে থেকেই।
না, আমি বলবো নিয়ে একটা অন্যরকম ইয়ে হবে, মনে মধ্যে টেনশন হবে।
কিসের টেনশন, বড় হয়ে গেছি আবার কিসের টেনশন?
বড় হয়ে গেছে কথা নয়, সমুদ্র সমুদ্র হবে যাবি, সব একসঙ্গে যাবি, সব উচ্ছৃঙ্খলতা হবে, কিছু একটা ঘটনা ঘটে যাবে, বাস
হুম। কি আর হবে, সব তো কি আর করবো, যাবো ঘুরবো, ঠিক আছে, একটু ইয়ে তোমার কি বলে একটু মজা টজা করবো, চলে আসবো, দুদিনের তো ব্যাপার।
টেনশন হবে। না, টেনশন হয় না। এরা সব যাবে না, এরা সব না গেলে তুই ছাড়বি কি করে?
ও এরা গেলে ছাড়তে?
এরা গেলে চিন্তা ভাবনা করে দেখতাম, এরা তো আমাদের পরিচিত, এরাও সঙ্গে যাচ্ছে, এখন একটা ভরসা হতো।
হুম।
বাকিদের তো আমরা কেউ চিনি না,
আচ্ছা,
ঠিক আছে?
আমি ভাবলাম তুমি কোথায় আমার হয়ে মাকে একটু রাজি রাজি করাবে।
না, আগে রাজি করা কিছু ঘটে গেলে তখন যাবে বলতো, তোর মা আমাকে ছাড়বে তখন?
মা তো প্রথমেই শুনে বলছে না যাওয়া হবে না।
বাস, তাহলে আমাকে জিজ্ঞেস করলি কেন?
তো তুমি তো মাকে রাজি করাও, তুমি তো সবকিছুতে মানে।
আমার না বললে না, অন্য ওইসব ব্যাপার এত সেন্সিটিভ ব্যাপার আমি রাজি করাতে পারবো না। ওইগুলো নিয়ে তাহলে হলো কোনো একটা কিছু চাইলি, একটা জামা প্যান্ট চাইলি, কি করে
ও যখন বললাম যে প্রেম করছি তখন বললা যে হ্যাঁ আমি রাজি করাবো, আর এখন রাজি করাতে পারবে না?
না, আমি তো বলেছি সেরকম বিয়ে হলে দেখা যাবে, সব সামঞ্জস্যপূর্ণ যদি হয় আলাদা কথা।
মা তাহলে তুমি আমাকে যেতে দিচ্ছ না তো?
না।
ভাবলাম বাবা তোমাকে রাজি করাবে, এত মনটা ভালো করে আমি ফোন
সব বন্ধুরা কোথায়? এরা তো যাচ্ছে না।
এরা তো যাবে না, এদেরকে তো বাড়ি থেকে যেতে দিচ্ছে না। এবার আমাকে কি আর যেতে দেবে না? আমাকে তো, আমার তো স্বাধীনতা আছে, আমি তো যেতেই পারি, আমার 18 বছর বয়স হয়ে গেছে।
সে স্বাধীনতা আছে,
रुको जरा, सबर करो।
স্বাধীনতা অবশ্যই আছে, স্বাধীনতা আর স্বেচ্ছাচারিতার মধ্যে পার্থক্য আছে তো, ঠিক আছে?
বাবারে, তো তার মানে তোমার মনে হচ্ছে আমি স্বেচ্ছাচারিতা করছি?
কোথাও বন্ধু বান্ধব মিলে এক জায়গায় গেলে সেখানে একটু উচ্ছৃঙ্খলতা আসে এবং উচ্ছৃঙ্খলতা থেকে বিপদ আসে, বুঝেছো?
এত যে কথা বলছে, আমি এক্ষুনি যদি বলে দিই হ্যাঁ।
সেই সব জায়গায় কাউকে পারমিশন দিতে গেলে তো
তাহলে মা বলছে, মা এক্ষুনি বলছে যে আমি মানে আমি যেতে দিতে পারি, মানে যদি বাবা রাজি হয় তাহলে আমি যেতে দিতে পারি, তাই বললো।
এটা মা বলবেই না।
তুমি তাই জিজ্ঞেস করো মাকে, দাঁড়া দেখো মা,
না, আমি তা বলিনি। আমি বল না না না, আমি তা বলিনি তো। না।
হ্যাঁ বলবি না তো মা, আমি জানি তোর মা বলবে না।
মা তো মা, আচ্ছা মাকে যদি আমি রাজি করতে পারি তাহলে তুমি রাজি, তাই তো?
তুই কোনো কিছু একটা শোন, তুই কোনো কিছু একটা কিনতে চাইবি, ই চাইবি, তোর মা বাধা দেবে, সেক্ষেত্রে আমি তোর মাকে আমি কনভিন্স করবো, কিন্তু এইসব ক্ষেত্রে করতে যাবো না।
আচ্ছা,
কারণ এসব ক্ষেত্রে সত্যি কোনো বিপদ এলে তখন তো নিজেকে অপরাধী মনে হবে না।
তার মানে তোমরা দেখছি আমাকে কোথাওই যেতে দেবে না, জীবনটা শেষ হয়ে গেল আমার।
আমি দেবো না কেন, দেবো।
তাহলে তখন এই যে কলেজ থেকে, তাহলে কলেজ থেকে যখন দিল্লি নিয়ে যাবে তখন কি করবা?
হ্যাঁ
কলেজ থেকে যখন দিল্লি নিয়ে যাবে তখন কি করবা?
সে তো সেগুলো তো একটা এডুকেশনের পারপাস করতেই হবে।
হ্যাঁ, তাহলে এডুকেশনের পারপাস, সেটা তো আমাকে যেতে হবে।
হ্যাঁ এটা যাওয়া আর বন্ধু বান্ধব মিলে একটা উচ্ছৃঙ্খল জায়গায় বেড়াতে যাওয়া, দুটোর মধ্যে পার্থক্য নাই।
আচ্ছা, হুম
তুমি হাইকোর্ট যাচ্ছ, আমি জিজ্ঞাসা করতে যাবো না যে তুমি কার সঙ্গে যাচ্ছ কি যাচ্ছ।
হুম হুম
তুমি কোনো কোর্টে যাচ্ছ প্র্যাকটিক্যাল করতে, অবশ্যই যাবে, কিন্তু মন্দারমণি একটা এমন একটা জায়গা, জায়গাটাই হচ্ছে তোমার উচ্ছৃঙ্খল জায়গা, সেখানে তুমি শৃঙ্খলা রাখবে কি করে বন্ধু বান্ধবের সঙ্গে, যে সব দিক তো ভাবতে হবে, বলো।
হুম, আচ্ছা ঠিক আছে, যাই হোক, তুমি প্র্যাঙ্ক হয়ে গেছো আবার।
ঠিক আছে, যাক, রাখো।
তুমি বারবার প্র্যাঙ্ক হয়ে যাচ্ছ।
ঠিক আছে, রাখো।
রাখো না, আমি মজা করছিলাম, আমাদের কোনো কিছু প্ল্যানই হয়নি এরকম।
বেশ, বেশ,
তোমার মনে হয় আমি মন্দারমণি যাব?
না।
দেখলে আমি প্র্যাঙ্কটা করেই ফেললাম আমার বাবার সাথে, আর আমার বাবার রিয়াকশন বেশ বেরোলো, তার মানে বুঝে গেলাম যে মন্দারমণি ঘুরতে যেতে দেবে না, আর এটা না দেওয়াটাই স্বাভাবিক, কারণ আমার বাবা এগুলো একদম পছন্দ করে না। মানে তোমরা দেখেছো এর আগেও প্র্যাঙ্ক করেছি, বাট এইরকম কোথাও হট করে কারো মানে বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া বা ঠিক আছে কোনো ভালো জায়গায় গেলাম ঠিক আছে, বাট মন্দারমণি ফন্দারমণি এসব একদমই পছন্দ করে না। তো যাই হোক, সেই জন্যই বাবার সাথে প্র্যাঙ্কটা করা, বাট তাও আমি রাগের রিয়াকশন পেলাম না, আমি একটু হাসি মুখে কথা রিয়াকশন পেলাম। তো যাই হোক, ভিডিওটাকে আমি এখানে এন্ড করে দিচ্ছি। আশা করছি তোমাদের এই প্র্যাঙ্ক ভিডিওটা দেখতে খুব ভালো লেগেছে। ভালো লাগলে কী করবে, অবশ্যই like, comment, share and subscribe my channel. আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দাও। এরপর তোমরা কী প্র্যাঙ্ক দেখতে চাও সেটা বলো। এরপর কিন্তু আমি প্র্যাঙ্ক আমার মায়ের উপর করবো।